বর্তমান হচ্ছে এআই এর যুগ। এআই দিয়ে বর্তমানে খুব সহজে বিভিন্ন টুলস দিয়ে এআই দিয়ে ভিডিও তৈরি করা যাচ্ছে, যে কোনো প্রোডাক্টের জন্য কমার্শিয়াল অ্যাড তৈরি করা যাচ্ছে, যে কোনো প্রমোশনাল ভিডিও তৈরি করা যাচ্ছে। তো আজকে মূলত আমি দেখাবো যে এই সকল প্রমোশনাল মানে এই সকল এআই দিয়ে প্রমোশনাল ভিডিও তৈরি করে কিভাবে আপনি ফাইবার মার্কেট প্লেসে আর্নিং করতে পারেন, এবং এটা নিয়েই মূলত আজকে আমরা গিগ দিব। যে আজকের মূল টপিক হচ্ছে যে কিভাবে আপনারা AI সার্ভিস দিয়ে ফাইবারে গিগ পাবলিশ করতে পারেন সঠিক নিয়মে। যেহেতু এর আগে আপনারা AI সার্ভিস নিয়ে কাজ করেননি, AI সার্ভিস নতুন ফাইবারে ইনক্লুড হয়েছে, তো AI সার্ভিস নিয়ে গিগ পাবলিশ করতে গেলে অনেকে অনেক মানে অনেকের সমস্যা হতে পারে, কনফিউশনও পড়তে পারেন যে কোন অপশানে ক্লিক করব, কোন অপশানটা আমার জন্য পারফেক্ট হবে। তো আজকে মূলত আমি একেবারে বিস্তারিত বুঝিয়ে দিব, এবং ভিডিও যদি লাস্ট পর্যন্ত দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন, কেননা লাস্টে আমি বলে দিব যে ফাইবারে অনেক ব্যক্তি আপনাকে প্রতারণা করার জন্য বসে আছে, তো কেন প্রতারণা করবে, কিভাবে প্রতারণা করতে পারে সেটা লাস্টে আপনারা বুঝতে পারবেন। তো লাস্ট পর্যন্ত দেখুন এবং এই ক্লাসটা দেখতে পারলে আমি মনে করি যে AI সার্ভিস দিয়ে সঠিক নিয়মে আপনি গিগ পাবলিশ করতে পারবেন এবং আপনারা ফাইবার মার্কেট প্লেসে আর্নিংও করতে পারবেন। যেহেতু আপনি অ্যাকাউন্টটা তৈরি করেছেন, সেট আপ করেছেন, তারপরে আপনাকে আপনি মনে করেন যে এখনো কিন্তু সেলার অ্যাপ্রুভাল পাননি, কেননা আপনাকে আগে গিগ পাবলিশ করতে হবে, তারপর ফাইবার তদারক করে দেখবে যে হ্যাঁ আপনার আপনি আসলে কোয়ালিটি ফুল কিনা, আপনার প্রোফাইল গিগ সবকিছু ঠিকঠাক থাকলে তারপর আপনার আপনার প্রোফাইলটা অ্যাপ্রুভ করবে। ওকে, সো আমাদের কিন্তু এখনো সেলার অ্যাপ্রুভাল আসেনি, যে কারণে আমরা সরাসরি ডিরেক্টলি গিগ অপশনে যেতে পারবো না। আমাদের যেটা করতে হবে যে প্রোফাইল অপশনে ক্লিক করে বিকাম এ সেলার এটাতে আসতে হবে। এটাতে এসে স্টেপ বাই স্টেপ আমরা আবার আবার গিগ পর্যন্ত যাব। ওই যে অ্যাকাউন্ট সেট আপ করার পর যখন আমাদের গিগ অপশন দিয়েছিল, মানে ওই অপশন পর্যন্ত আমাদের যেতে হবে। তো আবার বিকাম এ সেলারে ক্লিক করব, কন্টিনিউ, কন্টিনিউ, আবার কন্টিনিউ। তারপরে যে দেখুন যে ইনফরমেশনগুলো দিয়েছিলাম এগুলো কিন্তু সব আছে, যে দেখুন প্রোফাইল পিকচার, তারপরে ল্যাঙ্গুয়েজ, ডিসক্রিপশন সব আছে। আবার কন্টিনিউ অপশনে ক্লিক করবো, এই যে এগুলো দেখুন সব কিছু কিন্তু আছে যেগুলো দিয়েছিলাম। ওকে, তো কন্টিনিউ অপশনে যাই, এই যে এখান থেকে দেখুন সবকিছু ভেরিফাই। তো কন্টিনিউ অপশনে যাওয়ার পর এখন মূলত আমাদের গিগ পাবলিশ করার অপশন দিবে। তো ক্রিয়েট এ গিগ এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের ছয়টা স্টেপের মাধ্যমে গিগটা পাবলিশ করতে হবে। একটা হচ্ছে ওভারভিউ, যেখানে মূলত টাইটেল, ক্যাটাগরি এবং হচ্ছে আমাদের ট্যাগ দিতে হবে, সার্চ ট্যাগ, প্রাইজিং মানে কত টাকা আপনি নিচ্ছেন, কি কি সার্ভিস দিচ্ছেন সেগুলো, ডিসক্রিপশন, তারপরে হচ্ছে রিকোয়ারমেন্ট, তারপরে গ্যালারি, তারপরে পাবলিশ। ওকে, সো প্রথমত হচ্ছে আমাদের ওভারভিউ। প্রথমত রয়েছে গিগ টাইটেল। তো গিগ টাইটেল সর্বোচ্চ এখানে আপনি যে দেখেন ম্যাক্সিমাম আশি ক্যারেক্টারের বেশি, আশি ক্যারেক্টার দিতে পারবেন, এর বেশি দিতে পারবেন না। ওকে, সো এখানে আপনাকে যে এক্সাম্পল হিসেবে I will, মানে এটা শুরুতে এটা ডিফল্ট হিসেবে I will এটা থাকবে, I will এর পর থেকে আপনাকে দিতে হবে, যেমন do something I am really good at, তারপরে যা যা আর কি দিতে চান। তো এখানে এক্সাম্পল হিসেবে এটা দেওয়া আছে। বাট এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এই যে পুরো একটা টাইটেল এক্সাম্পল হিসেবে যেটা দেওয়া আছে, এখানে কোনো আপার কেস মানে বড় হাতের কোনো সংখ্যা কিন্তু নাই। তার মানে আপনাকে টাইটেল সবগুলো ছোট হাতের দিতে হবে। যেমন এখানে দেখুন কোনো বড় হাতের সংখ্যা কিন্তু নাই। তো আমি এখান থেকে I will বাদ দিয়ে মেক কাস্টম হাই কোয়ালিটি এটা দিচ্ছি। তো এখানে আমি এটা পেস্ট করে দিলাম, দেখুন পেস্ট করে দিলাম। এই যে টাইটেলটা দিলাম, এর মধ্যে কোনো প্রকার আপনি হাইপেন, তারপর হচ্ছে আপনার ফুল স্টপ এগুলো দিবেন না এবং কোনো কোনোটা বড় হাতের সংখ্যা রাখবেন না। এবং এখানে দেখুন ষাট ক্যারেক্টার, তো এরকম একটা টাইটেল মাঝামাঝি টাইটেল রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। তারপরে রয়েছে ক্যাটাগরি। ক্যাটাগরি মূলত আপনি যেই সার্ভিসটা দিচ্ছেন ওইটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে সেই ক্যাটাগরিটা আপনাকে দিতে হবে। তো এখানে দেখুন ক্যাটাগরি নিয়ে অনেকের হচ্ছে আপনার সমস্যা থাকতে পারে যে আমি কি সার্ভিস দিচ্ছি ওইটার ক্যাটাগরি কি। সিম্পল একটা সলিউশন আমি বলে দিই, জাস্ট আপনি ফাইবারে চলে আসবেন। ফাইবারে আসার পর আপনি যে সার্ভিসটা দিচ্ছেন ওই সার্ভিসটার ক্যাটাগরি মানে সার্ভিসটা লিখে সার্চ করবেন। ফর এক্সাম্পল আপনি A I commercial A I commercial ads service দিতে চান, তো আমি এআই কমার্শিয়াল অ্যাডস লিখে সার্চ করলাম। এআই কমার্শিয়াল অ্যাডস লিখে সার্চ করার পরে যে এগুলো যে যে গিগগুলো এসেছে, এই গিগ একটা দুই একটা গিগ ওপেন করবেন। ওপেন করে এখানে আপনি দেখতে পাবেন এই যে দেখুন video and animation, A I videography. So আপনি খুব সহজেই দেখতে পারবেন যে আসলে কি কি ক্যাটাগরি দিয়েছে। তো এখান থেকে আপনি আরো একটা গিগ দেখবেন, যেমন মনে করেন যে আমি এই যে এই গিগটা দেখতেছি, এগুলো কিন্তু এআই দিয়ে সবকিছু তৈরি করা হয়েছে। তো এটাতে যদি আসি দেখবেন যে ওই একই ক্যাটাগরিটা কিন্তু দেওয়া আছে, যে এই যে দেখুন video and animation, video art, A I video art, মানে একটু আলাদা আলাদা হতে পারে বাট এআই রিলেটেড কিন্তু দিয়েছে। তো আপনি চাইলে আরো আরো একটা দেখতে পারেন, আরো একটা গিগ দেখতে পারেন, যেমন এটা দেখতে পারেন। এই যে দেখুন এনে দিয়েছে video ad commercial, video ad commercial. Okay, so এভাবে করে দেখবেন, দেখে আপনি ওখান থেকে একটা ক্যাটাগরি দিবেন। আপনি যদি মনে করেন যে এখান থেকে এআই ভিডিওগ্রাফি দিবেন, সমস্যা নাই। আপনি যদি মনে করেন যে A I art, A I video art, এটাও দিবেন, সমস্যা নাই। তো মূলত আমি এখান থেকে প্রথমত প্রথমত আপনাকে দিতে হবে ভিডিও অ্যান্ড অ্যানিমেশন, এটা তো অবশ্যই দিতে হবে। ওকে, তো ভিডিও অ্যান্ড অ্যানিমেশন প্রথম ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি থাকবে আপনার এখান থেকে, যেমন ভিডিও অ্যাডস অ্যান্ড কমার্শিয়াল এটা একজন দিয়েছে। তারপর নিচের দিকে যদি আসেন আপনার দেখেন এখানে এই যে ভিডিও আর্ট একজন দিয়েছে, তারপরে এআই ভিডিওগ্রাফি একজন দিয়েছে। তো আমি এআই ভিডিওগ্রাফি এটা দিয়ে দিচ্ছি। ওকে, এখন দেখুন নিচে meta tag, gig meta tag. তো এখানে মূলত দেখেন ভিডিও জেনারেশন মডেল। তো আপনি যেহেতু এআই দিয়ে ভিডিও জেনারেট করে সার্ভিস দিচ্ছেন, তো মূলত কোন কোন মডেল দ্বারা আপনি ভিডিও তৈরি করবেন, যেমন ডিআইডি রয়েছে একটা, তারপর রানওয়ে এমএল রয়েছে, তো মনে করেন যে রানওয়েটা দিবেন, তারপর রয়েছে পিকা ল্যাব এটা দিতে পারেন, সোরা দিবেন, ভিও, আচ্ছা এখান থেকে তিনটার বেশি দিতে পারবেন না। তো মূলত আপনারা কি শিখেছেন, আপনারা কিন্তু এই যে দেখুন সবগুলো কিন্তু পরিচিত পরিচিত আপনার হচ্ছে এআই টুলস গুলো রয়েছে, মিড জার্নি রয়েছে, হ্যালোয়ে রয়েছে, লুমা রয়েছে, তারপর রয়েছে শ্রী ড্রিম ডেন্স রয়েছে, এখানে ভিও থ্রি রয়েছে, ভিও থ্রিটা দিলাম, রানওয়েটা দিলাম এবং হেজেন, এই তিনটা দিলাম। ওকে, তো এই তিন তিনটা দেওয়ার পর আমরা যেটা করবো এখন রয়েছে গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এখানে সবগুলোই গুরুত্বপূর্ণ বিষয়, বাট সার্চ ট্যাগ এটা হচ্ছে যে যখন ক্লায়েন্ট, এই যে দেখেন আমি একজন মনে করেন ক্লায়েন্ট, ক্লায়েন্ট হিসেবে সে ফাইবারে সার্চ করলাম না, A I commercial ad. তো এই যেই একটা কিওয়ার্ড লেখা ট্যাগ আমি লিখে সার্চ করলাম অথবা কিওয়ার্ড লিখে সার্চ করলাম, তো এই কিওয়ার্ডটা অথবা ট্যাগ যারা হচ্ছে সার্চ ট্যাগে ইউজ করেছে তাদের গিগটাই কিন্তু সবার উপরে আসবে। ওকে, তো এখানে মূলত পাঁচটা আপনি ম্যাক্সিমাম সর্বোচ্চ পাঁচটা ট্যাগ দিতে পারবেন, যেই ট্যাগগুলো আপনার গিগ র্যাঙ্ক করাতে অনেক বেশি সহায়তা করবে। এমন ট্যাগ দিতে হবে আপনাকে যেটা আপনার গিগটাকে র্যাঙ্ক করতে অনেক বেশি সহায়তা করে, বুঝতে পেরেছেন? যেমন আমি আপনাকে বল-, আপনাদের বলেছিলাম যে সর্বোচ্চ আপনারা পঁচিশ থেকে তিরিশ থেকে পঞ্চাশটা কিওয়ার্ড বাছবেন, বেছে ওখান থেকে আমি এখান থেকে একটু দেখাই, এখানে আছে কিনা জানি না, একটু নিচের দিকে যদি আসে এখানে নাই, ওয়েট, একটু ওয়েট করুন। আচ্ছা, এখান থেকে আমি যদি ডক্সে আসি, আশা করি এখান থেকে আমি পাবো যে আপনাদের আমি বলেছিলাম যে তিরিশ থেকে চল্লিশটা কিওয়ার্ড আপনারা রিসার্চ করবেন। ওকে, রিসার্চ করার পর ওইখান থেকে বেস্ট বেস্ট দশটা কিওয়ার্ড আপনারা বাছাই করে নেবেন, নেওয়ার পর ওইখান থেকে পাঁচটা কিওয়ার্ড আলাদা করে রাখবেন, একেবারে আপনার পছন্দের এবং যেগুলো হচ্ছে কম্পিটিশন কম এবং সার্চ ভলিউম বেশি, ওইগুলো মূলত আপনাকে নিতে হবে। তো এখান থেকে মনে করেন যে এআই কমার্শিয়াল এটা কম্পিটিশন কম, তো আমি এই এটা নিচ্ছি। ওকে, তো এইটা নিয়ে আমি যেটা করবো সেটা হচ্ছে ফাইবারে আসবো, আসার পর জাস্ট এখানে পেস্ট করে দিয়ে এন্টার বাটনে ক্লিক করে দিব। দেখেন এটা, এটা ট্যাগ হিসেবে সেট হয়ে গিয়েছে। ওকে, তো এখানে একটা বিষয় মাথায় রাখবেন যে দেখেন আমি এআই কমার্শিয়াল একটা ট্যাগ দিলাম। ওকে, এই ট্যাগ ট্যাগে অনেকগুলো কিন্তু আপনার ইয়ে আছে, ক্যারেক্টার আছে, যেমন এ আই, এটা একটা, এই দুইটা একটা দুইটা ক্যারেক্টার, তারপরে C O double M E R C I, মানে এগুলো প্রত্যেকটা একটা ক্যারেক্টার। তো একটা ট্যাগের মধ্যে বিশ ক্যারেক্টারের বেশি কিন্তু হওয়া যাবে না, এটা মাথায় রাখবেন। ওকে, তারপর আমি দিচ্ছি এআই ভিডিও, ভিডিও এটা দিয়ে দিলাম, ভিডিও ক্রিয়েট এটা দিয়ে দিলাম। ওকে, সো এখান থেকে যে কিওয়ার্ডগুলো আপনারা বাছাই করেছিলেন এইখান থেকে এইভাবে করে আপনারা দিয়ে দিবেন। যেমন আমি এআই অ্যাডস দিয়ে দিচ্ছি এখান থেকে। তো এইভাবে করে আপনার বাছাইকৃত ভালো ভালো পাঁচটা কিওয়ার্ড আপনি দিয়ে দিয়ে দিবেন। ওকে, তো আমি এখান থেকে এআই কমার্শিয়াল ভিডিও এটাও দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এখান থেকে আমি চারটা দেওয়া হয়ে গেছে, আর একটা আমি দিয়ে দিচ্ছি A I video A product ads, এটা দিলাম। তো এখান থেকে দেখেন আমার পাঁচটা হয়ে গিয়েছে। এখন আমাদের এখানকার কাজ শেষ। তো আপনি আবার দেখবেন যে আপনার সবকিছু এখান থেকে ঠিক আছে কিনা, টাইটেল ঠিক আছে কিনা, ক্যাটাগরি, তারপরে আপনার এখান থেকে মডেল, তারপরে এখান থেকে সার্চ ট্যাগগুলো ঠিক আছে কিনা। থাকলে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করে সবকিছু ঠিকঠাক থাকলে আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। আর যদি সবকিছু ঠিকঠাক না থাকে তাহলে আপনাকে এখানে বলবে যে কি ভুল হয়েছে, তখন আপনি ওই ভুলটা আর কি দেখবেন। আর সমস্যা হলে সেক্ষেত্রে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাকে হেল্প করব। এখন আসেন প্রাইসিং।
প্রাইসিংটা মূলত এখানে দিতে হবে যে মূলত আপনি কি কি সার্ভিস দিবেন এবং ওই সার্ভিসের বিনিময়ে কত টাকা নিবেন আপনি। ওকে, সো এখানে দেখেন একটা মাত্র প্যাকেজ রয়েছে, সেটা হচ্ছে বেসিক প্যাকেজ। তো এখানে আমি এই যে দেখেন এটা যদি অন করে দেন তাহলে একটা তিনটা প্যাকেজ চলে আসবে। তো মূলত আমরা কি করব যে এখানে যে যে সার্ভিসটা দিব সেটা আমাদের এখন ফিল আপ করতে হবে। তো প্রথমত এখানে দেখেন রয়েছে name your package, name your package, name your package, মানে তিনটা প্যাকেজেরই প্রথমত নাম দিতে হবে যে আপনি যে প্যাকেজটা দিচ্ছেন সেটার নাম কি রাখবেন। তারপর ডিসক্রিপশন, ডিসক্রিপশনের মধ্যে দিতে হবে যে আপনি মূলত কি কি সার্ভিস দিবেন এই প্যাকেজের মধ্যে, বেসিক প্যাকেজের মধ্যে কি কি কাজ করে দিবেন, স্ট্যান্ডার্ডের মধ্যে কি কি কাজ করে দিবেন সেটা আপনাকে দিতে হবে। তো আমি এখান থেকে প্রাইস লিস্টটা রেডি করে রেখেছি যে দেখুন এখান থেকে প্রথমত আমি নাম দেবো বেসিক, যদিও আর কি এটা বেসিক থাকে। ওকে, তো এখান থেকে আমি দিয়ে দিলাম বেসিক এআই ভিডিও অ্যাডস। শুধুমাত্র বেসিক দিলাম না কেন, কেননা দেখেন শুধুমাত্র বেসিক এখানে কিন্তু থাকবেই ডিফল্ট হিসেবে, বাট আমি আলাদা করে এআই ভিডিও অ্যাডস দিয়ে দিলাম কেন, কেননা এটা একটা কিওয়ার্ড হিসেবে কাজ করবে। ওকে, তারপর এখানে আমি দিতে পারি স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড ভিডিও অ্যাডস, তারপর এখান থেকে দিতে পারি প্রিমিয়াম, প্রিমিয়াম ভিডিও অ্যাডস। তো এখান থেকে দেখুন এটা কিন্তু আমি প্রিমিয়াম দিলাম, স্ট্যান্ডার্ড দিলাম, বেসিক দিলাম, পাশাপাশি একটা করে কিওয়ার্ড কিন্তু অ্যাড করে দিলাম। ওকে, সো এইভাবে করে একটা করে কিওয়ার্ড ইনক্লুড করে দেওয়ার চেষ্টা করবেন আপনারা। এখন ডিসক্রিপশন যে মূলত আসলে আপনি কি কি সার্ভিস দিবেন বেসিক প্যাকেজে, যেমন আমি বেসিক প্যাকেজে মনে করেন যে দশ সেকেন্ডের ভিডিও অ্যাড তৈরি করে দিব, okay, with visual and editing, তো এগুলো সবকিছুই থাকবে। তো আমি এখান থেকে ডিসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি, এগুলো আপনাদের অবশ্যই আগে থেকে রেডি করে রাখতে হবে। তারপরে চলে আসবো আবার এখান থেকে স্ট্যান্ডার্ড প্যাকেজে, এটা তিরিশ সেকেন্ডের ভিডিও প্রমোশন হবে। তারপর আরো কিছু লেখা আছে এখানে, আপনারা দেখে নেবেন। এবং এখান থেকে আপনার থাকবে হচ্ছে ষাট সেকেন্ডের ভিডিও তৈরি করে দেওয়া হবে। তো এখান থেকে দেখুন আমি ডিসক্রিপশনটা দিয়ে দিলাম। এখন রয়েছে ডেলিভারি টাইম। এই যে বেসিক প্যাকেজে আপনি যে সার্ভিসটা দিবেন, এই সার্ভিসটা আপনি কয়দিনে ডেলিভার করবেন? আপনি কি একদিনে ডেলিভার করতে পারবেন? অফকোর্স, যেহেতু আমরা এআই দিয়ে কাজ করব, অবশ্যই আমরা দ্রুত কাজ করব, তো আপনি চাইলে একদিনে দিতে পারেন। ওকে, তারপর স্ট্যান্ডার্ড, এটা চাইলে আপনি একটু বেশি সময় নিতে পারেন, যেমন আপনি আনুমানিক দুই থেকে তিন দিন সময় নিতে পারেন। মনে করেন আমি এখান থেকে চার দিন অথবা পাঁচ দিন সময় নিলাম, ধরুন পাঁচ দিন। তারপর এখান থেকে ডেলিভারি টাইম যেটা হচ্ছে প্রিমিয়াম, সেটা মনে করেন এখান থেকে আমি সাত দিন টাইম নিলাম, এটা আমি চার দিন করে দিচ্ছি। ওকে, তো এখন দেখুন এই যে উপরে যে সার্ভিসগুলো আমরা ডিসক্রিপশনের মাধ্যমে দিলাম, এটা কয়দিনে ডেলিভার করবো সেটা মূলত আমরা দিব। এখানে আমি যদি কয়েকটা গিগ দেখি, এই যে দেখুন এটা মূলত আমরা ডিসক্রিপশন দিলাম, এটা হচ্ছে টাইটেল, এই যে এইটা, এই যে টাইটেলটা দিছি না, এই যে টাইটেল, এটা হচ্ছে সেই টাইটেল, এটা হচ্ছে সেই টাইটেল। তারপরে যে ডিসক্রিপশন দিছি এটাই সেই ডিসক্রিপশন, এই যে দেখুন ডিসক্রিপশনটা। ওকে, তারপর এই যে দেখুন এখানে এই যে দেখুন প্রম্পট ওয়ার্ক ফর ডেলিভারি, চার দিন delivery, one revision, okay, video editing, তারপরে কনসাল্ট কনসিস্টেন্ট ক্যারেক্টার, এগুলো মূলত যে এইখানে দিতে হবে যেগুলোর মাধ্যমে। ওকে, তো দেখুন প্রম্পট ওয়ার্কফ্লো ডেলিভারি, মানে যে আপনি যেই প্রম্পট ইউজ করে কাজ মানে ভিডিওটা তৈরি করে দিবেন। এআই দিয়ে ভিডিও তৈরি করতে তো অবশ্যই আপনার একটা প্রম্পট প্রয়োজন, তাই না? তো ওই প্রম্পট আপনি ক্লায়েন্টকে প্রোভাইড করবেন কিনা, তো অবশ্যই হ্যাঁ আমি প্রম্পট প্রোভাইড করব। তো কোন কোন প্যাকেজে প্রোভাইড করবেন, কোন প্যাকেজে প্রোভাইড করবেন না, সেটা এখানে কিন্তু আপনি দিতে পারবেন। যে মনে করেন যে আপনি বেসিক প্যাকেজে প্রম্পট প্রোভাইড করবেন না, তাহলে এটা চেক মার্ক উঠিয়ে দিবেন। ওকে, ভিডিও এডিটিং, এডিটিং করবেন কিনা বেসিক প্যাকেজে, হ্যাঁ আমি তিনটাতে ভিডিও এডিটিং করেই দিব। দেখা যাচ্ছে যে অনেক সময় এআই দিয়ে ভিডিও জেনারেট করলে একটু সমস্যা থাকে, আনওয়ান্টেড অনেক কিছু চলে আসে, তো আমরা ওইগুলো একটু এডিট করে কাটসাট করে দিব। তো এখান থেকে রিভিশন, রিভিশনটা কি? রিভিশনটা মূলত এই যে দেখুন এআই দিয়ে আপনি একটা ভিডিওটা তৈরি করে দিলেন, এআই দিয়ে ভিডিও তৈরি করে দেওয়ার পর আপনার হয়তো বা পছন্দ হয়েছে, বাট ক্লায়েন্টের হয়তো বা পছন্দ হয়নি। তখন ক্লায়েন্ট বলতে পারে যে এই কাজটা এইভাবে নয় এইভাবে করো। তো আবার পরবর্তীতে আবার আপনাকে ওই কাজটা আবার করতে বললো, সমাধান করতে বললো, এটাই মূলত রিভিশন। তো রিভিশনটা এখান থেকে মনে করেন যে আমি বেসিক প্যাকেজে জাস্ট একবার দিব, যে ক্লায়েন্ট বেসিক প্যাকেজ যে যে ক্লায়েন্টটা বেসিক প্যাকেজ আমাকে দিয়ে করাবে সে শুধু একবারে রিভিশন দিতে পারবে। আবার হচ্ছে যে যেই ক্লায়েন্ট স্ট্যান্ডার্ড প্যাকেজ নেবে সে তিনবার রিভিশন দিতে পারবে। আর এখানে রয়েছে আনলিমিটেড রিভিশন, মানে ক্লায়েন্ট যতবার চাইবে ততবার রিভিশন দিতে পারবে। তো আমি প্রিমিয়াম প্যাকেজ যেহেতু টাকা বেশি নিব, সেক্ষেত্রে আমি রিভিশন আনলিমিটেড করে দিব এখান থেকে। তারপর কনসিস্টেন্ট ক্যারেক্টার, ক্যারেক্টার ঠিক রেখে ভিডিও তৈরি করতে পারবেন কিনা, ক্যারেক্টারের ফেস ঠিক রেখে, তো হ্যাঁ অবশ্যই ক্যারেক্টারের ফেস ঠিক রেখে ভিডিও তৈরি করতে পারবো। তারপর এখানে নাম্বার অফ শর্ট, একটা ভিডিওতে কয়টা শর্ট থাকবে, তো তিরিশ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করলে আনুমানিক এখান থেকে মনে করেন যে পাঁচটা শর্ট তো থাকবেই, পাঁচটা শর্ট দিয়ে দিব আমি। তারপর এখান থেকে মনে করেন যে আমি তারপর রয়েছে কত, এখান থেকে সম্ভবত সরি এখান থেকে দশ সেকেন্ডে পাঁচটা শর্ট হবে না, দশ সেকেন্ডে মনে করুন এখান থেকে আমি তিনটা শর্ট দিচ্ছি। তারপর এখান থেকে আমি দিচ্ছি দশটা শর্ট, আর নিচের দিকে দিচ্ছি আমি মনে করেন এখান থেকে পনেরোটা শর্ট দিচ্ছি, এখানে আমি আটটা করে দিচ্ছি। ওকে, তো কয়টা শার্ট থাকবে। এখন প্রাইসিং, আপনি কত ডলার নিচ্ছেন প্রাইসিং সেটা আপনাকে দিতে হবে। আমি বেসিক প্যাকেজে মনে করেন যে তিরিশ ডলার নিলাম, এবং তারপর পঞ্চাশ ডলার থাকবে, তারপর আমি নিচ্ছি একশো ডলার। তো আপনি কোন প্যাকেজে কত ডলার নিচ্ছেন সেটা আপনি সুন্দর করে দিয়ে দিবেন, মানে কত ডলার নিবেন। তারপর রয়েছে অ্যাড এক্সট্রা সার্ভিস, আপনি নতুন হিসেবে কোনো প্রকার এক্সট্রা সার্ভিস এখানে দেওয়ার দরকার নাই। আপনি আবার দেখবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, যদি সবকিছু ঠিকঠাক থাকে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক ওইভাবে কাজ করবেন। এই যে দেখেন এখানে বলা হচ্ছে package description is too long, মানে আমরা যে প্যাকেজ ডিসক্রিপশনটা দিয়েছি সেটা অনেক বেশি লং হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি কিছু কেটে দিচ্ছি, যেমন এখান থেকে মনে করুন যে এতটুকু করে কেটে দিচ্ছি, অতিরিক্ত বেশি দেওয়া যাবে না। সো এখন আশা করি ঠিক থাকবে। তো এখান থেকে দেখুন একশো ক্যারেক্টারের বেশি হওয়া যাবে না ডিসক্রিপশনটা। এখন আমি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। যদি ঠিক ঠিকঠাকভাবে না দেন সেক্ষেত্রে আপনাকে ওই যে এরকমভাবে সমস্যা দেখা দিবে যে আপনার এই সমস্যা। এখন রয়েছে ডিসক্রিপশন, তো আপনার যে ডিসক্রিপশনটা রয়েছে সেটা মূলত দিতে হবে। তো এখান থেকে দেখুন ডিসক্রিপশনটা রয়েছে সেটা হচ্ছে যে এই যে এখান থেকে ডিসক্রিপশন, প্যাকেজের উপর থেকে এটা হচ্ছে description. Okay, send me your idea, যে দেখুন why me, তারপর কি কি সার্ভিস দিবেন, what I can create for you, তারপর এখান থেকে যে এটা হচ্ছে গিগ ডিসক্রিপশন, এটা আমি কপি করলাম। কপি করার পর চলে আসবে এখানে ডিসক্রিপশনে, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখন দেখেন সুন্দর করে আপনি মূলত এটা সাজাতে পারবেন। কিভাবে সাজাবেন দেখাচ্ছি। এখানে দেখেন হাজার ষাট ক্যারেক্টার, মানে এক হাজার ষাট ক্যারেক্টার আমার ডিসক্রিপশনটা, আপনি বারোশো ক্যারেক্টার সর্বোচ্চ দিতে পারবেন। তো এখানে দেখুন আমার যেই ডিসক্রিপশনটা আছে সেটা আমি একটু কাট সাইড করে নিচ্ছি এবং নিচের দিকে এইগুলো মূলত আমি একটু সিলেক্ট করব, করে এগুলো আমি লিস্টিং করে দিব, যে এইভাবে করে লিস্টিং করে দিলাম। তারপর এইগুলো লিস্ট করে দিলাম। ওই যে দেখুন এখন কিন্তু সুন্দর দেখাচ্ছে ডিসক্রিপশনটা। এখন দেখুন এগুলো চাইলে যদি আপনি সিলেক্ট করতে পারেন, এগুলো চাইলে আপনি একটু হাইলাইট করে দিতে পারেন এই যেভাবে করে। ওকে, সো এখন যদি আমি নিচের দিকে আসি, দেখেন আমি যদি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে যাবে না। কেন যাবে না? এখানে একটা কারণ আমি বলে দিই, এই সমস্যার সম্মুখীন আপনারা হবেন। সেটা হচ্ছে যে এই যে দেখুন এখানে ভিডিও ওয়ার্ডটা দিয়েছে, মানে এই এই যে ডিসক্রিপশনটা রয়েছে ডিসক্রিপশনের মধ্যে ভিডিও ওয়ার্ডটা অনেকবার পাঁচবারেরও বেশি ব্যবহার করা হয়েছে, যার কারণে এই ডিসক্রিপশনটা নিবে না। মানে এক কথায় যেই কিওয়ার্ড আপনি পাঁচবারের বেশি ইউজ করবেন ডিসক্রিপশনের মধ্যে, ওই ওইটা আর কি নিবে না। ওকে, সো কিওয়ার্ডটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। শুধুমাত্র কিওয়ার্ড ইনক্লুড করেই গেলেন, ক্লিক করেই গেলেন তাহলে হবে না, পাঁচবারের বেশি কিন্তু দেওয়া যাবে না। তো এটা অবশ্যই মাথায় রাখবেন। তো এটা সলভ করে নিবে না। আমি এখান থেকে ভিডিও যেই এগুলো রয়েছে এগুলো আমি সরিয়ে নিচ্ছি। তো আপাতত মনে করেন যে আমি এটা কপি করলাম, আমি একটু চ্যাট জিপিটিতে চলে এসে এর মাধ্যমে হেল্প নিচ্ছি যে দ্রুত করার জন্য কাজটা। তো এখান থেকে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আমি বলে দিতে পারি যে এই ডিসক্রিপশন ভিডিও ওয়ার্ড পাঁচ বারের বেশি থাকলে সেটা সরিয়ে দাও। আচ্ছা, তো এখান থেকে আশা করি সরিয়ে দিয়েছে। এখন আমরা এটা আবার চলে আসবো, আসার পর এটা ডিলিট করে দিয়ে এটা পেস্ট করে দিব। ওকে, তারপর এখন দেখি আসলে আমাদের নিয়ে যায় কিনা। তো আবার সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলাম। এখন দেখেন আমাদের নিয়েছে ডিসক্রিপশন। তো আমরা ডিসক্রিপশনে আবার একটু আসলাম, জাস্ট চেক করে দেখলাম যে হয়েছে কিনা। ডিসক্রিপশনে কেন আসলাম, কারণ এখানে একটা কাজ আছে, সেটা হচ্ছে যে আমরা দিব এফএকিউ, মানে ফ্রিকোয়েন্স আস্ক কোয়েশ্চেন। ক্লায়েন্ট আনুমানিক আমাদের সার্ভিস নিয়ে কেমন প্রশ্ন করতে পারে সে প্রশ্ন এবং অ্যান্সারগুলো দিয়ে দিব। তো ডিসক্রিপশনের নিচে এখানে ফ্রিকোয়েন্স ফ্রিকোয়েন্সলি আস্ক কোয়েশ্চেন এটা পেয়ে যাবেন। তো এখানে অ্যাড অপশনে ক্লিক করবেন, এখানে প্রশ্ন এবং অ্যান্সার। ওকে, তো ক্লায়েন্ট যখন আপনার গিগের নিচে দেখবে প্রশ্ন আছে, কি প্রশ্ন, যে দেখুন এখানে আমি যদি একটু দেখাই, যেটা যে what do you use to create video, মানে ভিডিও তৈরি করার জন্য কি ইউজ করবে, তো এখানে অ্যান্সার কিন্তু দেওয়া আছে। Okay, I use advance A I tools combine, আর অনেক কিছু লেখা আছে, তো এখান থেকে আমি এটা দিয়ে দিলাম। তো অ্যাড অপশনে ক্লিক করে দিলে এই প্রশ্ন এবং অ্যান্সারটা অ্যাড হয়ে যাবে। এই প্রশ্নের উপরে ক্লিক করলে ক্লায়েন্ট এটার অ্যান্সারটা পেয়ে যাবে। ওকে, তো এভাবে করে আপনি চাইলে একাধিক এফএকিউ অ্যাড করে দিতে পারেন। আমি মূলত একটা অ্যাড করলাম, তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখন আমরা চলে এসেছি রিকোয়ারমেন্ট অপশানে। রিকোয়ারমেন্ট মূলত কি দিতে হবে, যে এই যে ক্লায়েন্টের হয়ে আপনি সার্ভিসটা প্রোভাইড করবেন, ক্লায়েন্টের জন্য আপনি কমার্শিয়াল ভিডিও তৈরি করে দিবেন। তো ভিডিও তৈরি করতে গিয়ে শুধু আপনাকে ক্লায়েন্ট বলে দিল যে এরকম একটা ভিডিও তৈরি করুন, তাহলে কি হয়ে যাবে না, ক্লায়েন্টের প্রোডাক্টের ইমেজ আপনাকে নিতে হবে, ও কি কেমন ভিডিও চাচ্ছে সেটা আপনাকে যাইতে জানতে হবে, ওর কোনো আইডিয়া থাকলে সেটা আপনাকে আপনার সাথে পরামর্শ করতে হবে। ওকে, তো এখান থেকে কোন প্ল্যাটফর্মের জন্য আর কি ভিডিওটা তৈরি করতে চাই, টার্গেটেড প্ল্যাটফর্ম এখানে লেখা আছে। তারপরে প্রেফার স্টাইল, কোন স্টাইলে ক্লায়েন্ট ভিডিও চাচ্ছে সেটা আপনাকে ক্লায়েন্টকে বলে দিতে হবে। ওকে, তো এক কথায় যে ভিডিওটা মানে যে কাজটা দিচ্ছে ওই কাজটা করতে গিয়ে ক্লায়েন্টের কাছ থেকে আপনার কি কি প্রয়োজন পড়বে সেটা আপনি এখানে সুন্দর করে লিখে দিবেন। ওকে, লিখে দেওয়ার পর এখান থেকে গেট ইন ফর্ম অফ, মানে আপনি ফ্রি স্টাইলে মানে ফ্রি টেক্সটে ক্লায়েন্টের কাছ থেকে এটা নিতে চান নাকি অ্যাটাচড ফাইলে, অ্যাটাচড ফাইলের মাধ্যমে, তো আপনি অ্যাটাচড ফাইলের মাধ্যমে এটা নেবেন আপনি। তো তারপর আপনি অ্যাড অপশনে ক্লিক করে দিবেন, তারপর আবার সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে আপনি নেক্সটে চলে আসবেন। এখন রয়েছে গ্যালারি অপশন। গ্যালারি অপশন এখান থেকে বলতেছে যে showcase your service in a gig gallery. এখান থেকে দেখেন আপনি ভিডিও দিতে পারবেন। ওকে, তো ভিডিওটা কেমন হতে হবে সেটা কিন্তু আমি দেখাইছি, এবং এখানেও কিন্তু দেখানো হয়েছে যে please choose a video shorter than পঁচাত্তর সেকেন্ড, পঁচাত্তর সেকেন্ডটা ছোট হতে হবে এবং পঞ্চাশ এমবির কম হতে হবে। তো ভিডিওটা এখানে ক্লিক করে আপনি ভিডিওটা অ্যাড করে দিবেন। ওকে, এবং ইমেজ যদি দেন সেক্ষেত্রে এখানে আপনি ইমেজটা দিতে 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 পারেন। তো আমি মনে হয় আমার কোনো ভিডিও ইমেজ আর কি তৈরি করাই নাই, এখানে কোনো ইমেজই তৈরি করা নাই। তো আমি আপাতত মনে করুন যে একটা দিচ্ছি, এখানে আমি আপাতত একটা দিচ্ছি। তো এইখানে আমি একটা ক্লায়েন্টের থাম্বনেলটা অ্যাড করে দিলাম, যদিও এটা ইউটিউবের থাম্বনেল ক্লায়েন্টের হয়ে তৈরি করা হয়েছিল। সো এটা দিয়ে আমি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে বলতেছে প্লিজ আপলোড এ ভিডিও। এখন কেন আপলোড বলতেছে, প্লিজ কনফার্ম। আচ্ছা, এখান থেকে আমি যদি এটা ক্লিক করি, ক্লিক করে যদি আবার নেক্সট আসার চেষ্টা করি, দেখেন বলতেছে প্লিজ আপলোড এ ভিডিও। কেন বলতেছে ভিডিও আপলোড করার জন্য? কারণ এখানে একটা কারণ আছে। যখন আমি আপনাদের ভিডিও ভিডিও সম্পর্কে বোঝাইছিলাম, ভিডিও ডিসক্রিপশন সম্পর্কে, মানে ভিডিওটা কেমন হবে সেটা সম্পর্কে বোঝাইছিলাম, তখন কিন্তু ওখানে বলা ছিল যে ভিডিওটা বাধ্যতামূলক হবে, যারা ভিডিও অ্যান্ড অ্যানিমেশন নিয়ে কাজ করবে তাদের জন্য ভিডিও দেওয়া বাধ্যতামূলক, আর যারা অন্যান্য টপিক নিয়ে কাজ করবে তাদের ভিডিও দেওয়া বাধ্যতামূলক না। চাইলে দিতে পারে আবার নাও দিতে পারে, কিন্তু যারা ভিডিও অ্যান্ড অ্যানিমেশন নিয়ে কাজ করবে তাদের জন্য বাধ্যতামূলক। এর জন্য মূলত এখানে ভিডিওটা আপলোড করতে হবে। ওকে, সো এখান থেকে একটা ভিডিও আমরা আপলোড করে দিচ্ছি। তো এখান থেকে ভিডিও আপলোড করার জন্য এখান থেকে জাস্ট ব্রাউজে ক্লিক করলাম। ব্রাউজে ক্লিক করার পর এখান থেকে আমার একটা ভিডিও দিয়ে দিচ্ছি, যেটা মূলত এআই দিয়ে তৈরি করা হয়েছে।
এআই দিয়ে একটা ভিডিও তৈরি করা হয়েছিল, সো এটা আমি দিয়ে দিলাম। দেখেন টিক মার্ক দেখাইছে, তার মানে এই ভিডিওটা সঠিক। তো ভিডিওটা কিন্তু হতে হবে আপনার সিক্সটিন নাইন রেশিও, মানে ইউটিউবের রেশিওতে। তো ভিডিওটা দিলাম, দেওয়ার পর এখন আমি আবার সেভেন কন্টিনিউতে ক্লিক করব, তাহলে আশা করি নেক্সটে চলে যেতে পারবো আমরা। এই দেখুন এটা চেঞ্জ হয়ে মানে সেভ হয়েছে। এখন আমাদের পাবলিশ অপশন, লাস্ট অপশন। তো এখানে এসে অনেকে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আপনারা দেখলে অনেক কিছু শিখতে পারবেন এবং আপনারা যাতে ফাঁদে না পড়েন, লাস্টে কি ধরনের ফাঁদ আপনাদের জন্য ফেলা আছে সেটাও আমি বলে দিচ্ছি। তো একটু লাস্ট পর্যন্ত দেখুন, ঠিক আছে? তো এখান থেকে দেখুন just need to complete following requirement to start selling. আপনি যদি ফাইবার মার্কেট প্লেসে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে চান, জাস্ট এখান থেকে কিছু রিকোয়ারমেন্ট দিতে হবে। যেমন এখান থেকে বলতেছে যে এখান থেকে আমাদের আইডেন্টি ভেরিফিকেশন করতে বলতেছে এবং এখান থেকে ডিক্লেয়ার your status. তো এখান থেকে আমরা প্রথমত এটাতে ক্লিক করি, ডিক্লেয়ার your status. তারপর এখান থেকে বলতেছে are you U S person, U S person. তো নো, আমরা কিন্তু ইউএস এর পার্সন না, আমরা ইউএস এর বাহিরের। তো এখান থেকে আমরা সেভ করে দিলাম, তো ক্লোজ করে দিলাম, এটা কিন্তু হয়ে গিয়েছে। আচ্ছা, এখান তারপর এখান থেকে আমরা আবার একটু আসবো, এখানে নিচে আসার পর এখান থেকে ওয়েট, একটু ওয়েট, এই যে আইডেন্টি ভেরিফিকেশন অপশনটা আবার দিয়েছে, এটা আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব। ভেরিফাই অপশনে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দিবে। এখানে আপনারা অনেকেই কনফিউশন হয়ে যায় যে আসলে কি দিব। এখানে আপনারা দিবেন outside of primary job and profession, এটাতে দিয়ে নেক্সট অপশনে চলে আসবেন। নেক্সট অপশনে আসার পর এখান থেকে গো ব্যাক টু গিগ, এই যে হয়ে গেছে, ঝামেলা শেষ। এবং নিচেরটাতে ক্লিক করবেন না, নিচেরটাতে ক্লিক করলে অনেক ধরনের সমস্যা হতে পারে, অনেক ধরনের ডকুমেন্ট চাইতে পারে, জাস্ট ওপরেরটাতে ক্লিক করবেন আউটসাইড। তারপর এখান থেকে পাবলিশ গিগে ক্লিক করলে আপনার গিগটা পাবলিশ হয়ে যাবে। সরি, এখানে আবার দিয়ে দিলাম, হ্যাঁ এখান থেকে গিগ পাবলিশ। সো ওখানে নিচে ভিডিও দেওয়ার নিচে এখানে চেক মার্ক করতে হবে, নয়তো সমস্যা আছে। তো এখানে দেখেন ডান করে দিলাম, আমাদের গিগটা কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। যে দেখুন আমাদের গিগটা অ্যাক্টিভ অপশনে চলে আছে। আরেকটা কথা বলে রাখি, যদি গিগ পাবলিশ করার সময় আপনি কোনো প্রকার মনে করেন যে ইন্টারনেট জনিত সমস্যা অথবা বিদ্যুৎ জনিত সমস্যার কারণে কেটে যায়, হুট করে আপনি যদি কাজ বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে ওইগুলো কিন্তু ড্রাফটে থাকবে। তো ড্রাফটে থাকলে ওইগুলো আপনি ডিলিট করে দিয়ে আবার নতুন করে পাবলিশ করবেন। ড্রাফট অথবা পাবলিশে পজে এখানে দেখতে পাবেন। ওকে, কোনোটা যদি পেন্ডিং এ থাকে অ্যাপ্রুভালের জন্য, যে আপনার ভুল হয়েছে, সেক্ষেত্রে পেন্ডিং এ থাকবে। তো আপাতত আমাদের গিগটা আর কি অ্যাক্টিভে আছে। তো ইমপ্রেশন এখানে দেখতে পাবেন যে আমাদের গিগ কয়জন মানুষের কাছে পৌঁছেছে সেটা ইমপ্রেশন, কয়জন আমাদের গিগের উপরে ক্লিক করেছে সেটা ক্লিক, কয়টা অর্ডার আসলো সেটা অর্ডার। ওকে, সো এটা মূলত দেখাবে। তারপর এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনি গিগের স্ট্যাটাস দেখতে পাবেন। তো মূলত আহ কি পরিমাণ আর কি, মানে এটা চার্ট দেখতে পাবেন, গিগের চার্ট। ওকে, সো এখান থেকে দেখুন মাই ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ড থেকে আপনি আপনার প্রোফাইলের ড্যাশবোর্ডে আসতে পারবেন। এই যে দেখুন, তো প্রোফাইলে সেগুলো চাইলে আপনি এডিট করতে পারবেন।
তারপর এখান থেকে রয়েছে my business, my business থেকে আপনার অর্ডার কি পরিমাণ অর্ডার আসতেছে, কোনো অর্ডার রানিং থাকলে ওটা সম্পর্কে জানতে পারবেন। গিগস, গিগস অপশনে চলে আসতে পারবেন। এই যে দেখুন প্রোফাইল থেকে my business থেকে গিগ অপশনে আসলে আপনার গিগটা দেখতে পাবেন, অনেকে হয়তো বা খুঁজে পাবেন না। তো এখান থেকে my business থেকে গিগ অপশনে চলে আসবেন। তারপর প্রোফাইলে গেলে প্রোফাইল, আর্নিং এ গেলে আর্নিং, এগুলো আপনি দেখতে পাবেন। ওকে, তো এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই যে আপনি গিগ পাবলিশ করলেন, গিগ পাবলিশ করার পর দেখবেন যে অনেক ফেক ক্লায়েন্ট আপনাকে ফাঁসানোর চেষ্টা করবে। সেটা কি, অনেকে এসেই বলবে ইনবক্সে কয়েকটা স্ক্রিনশট দিবে, দিয়ে বলবে যে আমি তোমাকে অর্ডার করতে চাই, তোমার সাথে কাজ করতে চাই, কিন্তু এক্ষেত্রে মানে তোমাকে পেমেন্ট করতে চাই, হ্যাঁ তোমার সাথে কাজ করতে চাই, তোমাকে পেমেন্ট করে আমরা কাজ শুরু করব, তো এক্ষেত্রে তোমার ইমেলটা প্রয়োজন। তো কখনোই ওই ধরনের ক্লায়েন্টকে মেসেজ করবেন না, ফাইবার অটোমেটিক ওদেরকে ব্লক করে দিবে। কেননা ফাইবার কখনোই বলেনি যে তোমরা তোমাদের পার্সোনাল ইনফরমেশন তোমরা হচ্ছে শেয়ার করো ইনবক্সে। ফাইবারের ইনবক্সে কখনোই পার্সোনাল ইনফরমেশন শেয়ার করা যাবে না, বুঝতে পেরেছেন? দেখবেন যে ইনবক্সে অনেক ফেক লাইন মেসেজ দিবে, তো এগুলো থেকে এড়িয়ে থাকবেন, অবশ্যই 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 এড়িয়ে থাকবেন। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, এবং যে কোনো সমস্যা হলে ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা ছিল আমার একটা পেইড কোর্সের ক্লাস, যারা দেখেছেন কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর এই যে শুধুমাত্র গিগ পাবলিশ করে দেখালাম, এর আগে সঠিক নিয়মে অ্যাকাউন্ট তৈরি, কিভাবে অ্যাকাউন্ট তৈরি হলে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হবে, কিভাবে আপনারা গিগ রিসার্চ করবেন, কিভাবে গিগ তৈরি করবেন সঠিক স্ট্রাকচার ফলো করে, তারপরে gig image design, video video তৈরি কিভাবে করবেন, সবগুলো ক্লাস কিন্তু এগুলো আমার কোর্সের মধ্যে আছে। আপনারা যারা AI সার্ভিস, এআই দিয়ে ভিডিও তৈরি, এই সার্ভিসগুলো দিয়ে ফাইবার মার্কেট প্লেসে আর্নিং করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমার এই কোর্সটাতে জয়েন হতে পারেন। তাছাড়া এই কোর্সের মধ্যে আরো অনেক কিছু রয়েছে, যেমন এআই দিয়ে ওয়ালপেপার তৈরি করে এই ওয়ালপেপার সেল করে কিভাবে ইনকাম করবেন, পাশাপাশি একেবারে সবকিছু এআই দিয়ে ভিডিও তৈরি করা আমিই শেখাচ্ছি, বুঝতে পেরেছেন? এই কোর্সের মধ্যে আমি এআই দিয়ে ভিডিও তৈরি করে শেখাচ্ছি এবং এই এআই দিয়ে ভিডিও তৈরি করে কিভাবে আপনি আর্নিং করবেন সেটাও শেখাচ্ছি। তো এই কোর্স সম্পর্কে জানার জন্য ডিসক্রিপশনে দেওয়া আমার ওয়েবসাইটে ভিজিট করে এআই কোর্সটা দেখতে পারেন, আবার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।